বুঝলেন মশাই, কেউ কারো কথা শোনে না, স্বার্থ থাকলে শোনে। কেউ কাউকে মানে না, দরকার থাকলে মানে। মানুষ এখন শুধুই নিজের জন্য ভাবে, অন্য কারো জন্য নয়। বুঝলেন মশাই, মানুষের এখন প্রিয়জন নেই, প্রয়োজন আছে। স্বার্থকে সঙ্গী করে মানুষ আর কতকাল হাঁটবে বলুন তো? তাহলে কি ধরে নেব ভালোবাসার জন্য স্বার্থ লাগে? বুঝলেন মশাই, আরে দাঁড়ান দাঁড়ান, আমি প্রেম ভালোবাসার কথা বলছি না। যাদের জিভে ভালোবাসা শব্দটা লেগে থাকে, যারা উঠতে বসতে খেতে শুতে অনেক ভালোবাসা ভালোবাসা নিও বলে, তাদের কাছে ভালোবাসি শব্দটা আসলে ভাওতাবাজির, অথবা ভালোবাসা শব্দটি তারা ব্যবহার করে তেল মারতে। বুঝলেন মশাই, ভালোবাসা কাউকে মুখে বলে উপহার দেওয়া যায় না। ভালোবাসা হলো উপলব্ধির। ভালোবাসি বলাটা যতটা সহজ, ভালোবাসাটা তার চেয়েও অনেক কঠিন। যে ভালোবাসে সে ভালোবাসি বলে না, যে ভালোবাসা পায় সে অন্তর থেকে উপলব্ধি করে। বুঝলেন মশাই, লোকমুখে ভালোবাসা অথবা ভালোবাসি শব্দটার এত ছড়াছড়ি যেন মনে হয় ভাড়ামো করতে ভালোবাসা শব্দটা খুব জরুরি। ভালোবাসি কথাটা না বলে ভালোবাসুন। ভালোবাসা মৌখিক নয়।